আসসালামু আলাইকুম। যে রোগীটি দেখছেন ওনার ঘাড়ে দেখবেন একটি সোয়েলিং অর্থাৎ ফুলা আছে। এটা গত 10 বছর ধরে ওনার এখানে ছিল, ছোট ছিল, কিন্তু যেহেতু কোনো ব্যথা হচ্ছিল না বা ওনার কোনো কষ্ট হচ্ছিল না, খাওয়া দাওয়া শ্বাসের কোনো কষ্ট, সেজন্য উনি এটাকে বিশেষ কোনো আমলে নেননি, গুরুত্ব দেননি। গত 2 মাস ধরে এটা একটু বাড়ছে, অনেকটা দ্রুতই বাড়ছে। তখন উনি চিকিৎসকের কাছে যান, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলেন যে এখানে আপনার একটা থাইরয়েডের সোয়েলিং হয়েছে। তারপরে যখন সিটি স্ক্যান করা হয় দেখা যাচ্ছে যে এটা গলা থেকে চেস্টের ভিতরে ঢুকে গেছে, বুকের ভিতরে। এই ধরনের ক্ষেত্রে যেটা হয়, রোগীদের শ্বাসের কষ্ট, খাওয়ার কষ্ট, হার্টের উপর চাপ পড়া, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এগুলিকে অতি দ্রুত অপারেশন করে বের করে নিয়ে আসতে হয়। সেই ক্ষেত্রে হেড নেক ক্যান্সার সার্জনের সাথে সাথে আবার যারা কার্ডিওথোরাসিক ওপেন হার্ট সার্জারি করে সেই ধরনের ডাক্তারদেরকেও সহায়তা দরকার হয়। এটি মাল্টি ডিসিপ্লিনারি। গলার উপর দিয়ে যখন নাকি আমরা অপারেশন করে সেই থাইরয়েডকে নিয়ে আসতে পারি সেটা ভালো। যখন পারা যায় না তখন বুক চিরে বাইপাস যেভাবে করা হয়, এই বুকের মাঝখানের হাড়টাকে কেটে চেস্ট অর্থাৎ বুকটাকে ওপেন করে তারপর এটার ভিতর থেকে সেই টিউমার বা ক্যান্সার সেটাকে নিয়ে আসতে হয়। এগুলি একটু জটিল ধরনের অপারেশন। সেই জন্যে যখনই গলায় কোনো টিউমার হবে, বিশেষ করে থাইরয়েডের ক্যান্সার বা থাইরয়েডের টিউমার, পরীক্ষা নিরীক্ষা করে ওগুলিকে দ্রুত আপনাকে অপসারণ করতে হবে, সরিয়ে দিতে হবে। কারণ নইলে সে বিভিন্ন ধরনের সমস্যা করতে পারে। যেমন লিম্ফ নোড, গলার অন্যান্য জায়গায় যে লিম্ফ নোড আছে সেখানে ছড়িয়ে যেতে পারে, শ্বাসের কষ্ট হতে পারে, খাওয়ার কষ্ট হতে পারে, বুকের ভিতর ঢুকে যেতে পারে এবং অনেক সময় আছে তার যে রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, অর্থাৎ যেই নার্ভের মাধ্যমে আমরা কথা বলতে পারি ভোকাল কর্ডের মাধ্যমে, সেটাও প্যারালাইজড হয়ে যায়, তখন তার স্বর ভঙ্গ হয়। রোগকে যদি আপনি অনেকদিন পুষে রাখেন বা অনেকদিন যদি আপনার গলায় এ ধরনের টিউমার বা ক্যান্সার থাকে, তাহলে আপনার বিভিন্ন ধরনের ক্ষতি হবে। শরীরের অন্যান্য জায়গায় মেটাস্টেসিস হতে পারে, যেমন শুধু গলায় না, হাড়ে যেতে পারে, লাংসের ভিতরে রক্তের মাধ্যমে সেখানে ক্যান্সার সেল জমে যেতে পারে। আমাদের অবশ্যই গলায় কোনো ফোলা হলে, বিশেষ করে থাইরয়েড গ্ল্যান্ডে কোনো ফোলা হলে, এটাকে নিয়ে বসে থাকা বা অবহেলা করার কোনো সুযোগ নাই। ডাক্তারের কাছে যেতে হবে, পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করে অবশ্যই যথাসময়ে দ্রুত চিকিৎসা করতে হবে।